চলো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখায় জঙ্গলের বিভিন্ন এক প্রজাতির মাশরুম। এই মাশরুম হয়তো আপনারা কখনো দেখেননি, কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখবেন সেই অজানা কিছু মাশরুম। দেখতে পাচ্ছেন এই মাশরুমগুলি কেমন? দেখুন বন্ধুরা, এই মাশরুম কি আপনারা দেখেছেন? যদি দেখেন তো কমেন্ট করবেন, কারণ এই মাশরুমগুলি হয়তো আপনারা এর আগে কোনো ভিডিওতেই দেখেননি, কিন্তু এই ভিডিওতে আপনারা দেখে নিন খুব সুন্দর মাশরুম। এই মাশরুমগুলি জঙ্গলে ছাড়া দেখতে পাওয়া যায় না, তাই এগুলো কিন্তু চাষ হয় না কোনোভাবে, ফার্মেসিতে কোনো রকম সিস্টেম করে কেউ চাষ করতে পারে না, একমাত্র জঙ্গলেই সম্ভব। তাই জঙ্গল এলাকায় বসবাস, তাই জঙ্গল এলাকায় বসবাস করে আপনাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। তাই বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা আপনারা দেখে একটুখানি উপকার আসবে, কারণ নতুন কিছু দেখতে পাবেন। তাই বন্ধুরা ভিডিওটি দেখুন, দেখুন কি সুন্দর মাশরুম। এই মাশরুমগুলো কি খাওয়া হয় তা জানি না, কিন্তু আমাদের এলাকায় এগুলো খায় না। তো এই মাশরুমগুলি দেখতে খুব সুন্দর লাগলো, তাই ভিডিওটা বানালাম। ভিডিও যদি ভালো লাগে তো আপনাদের জন্য আরও ভিডিও নতুন নতুন আসবে। তাই মাশরুম দেখুন, চারিদিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর জঙ্গল দেখুন, গাছের মধ্যে গাছের ভেতরে দিয়ে দিয়ে যাওয়া হচ্ছে, যাওয়ার ফলে এই মাশরুমগুলি আপনাদের জন্য দেখানো হবে। তা বন্ধুরা যদি ভালো লাগে এই মাশরুম দেখে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে একটু ফলো করে দিবেন। দেখুন গাছের গোড়ায় কিভাবে আছে মাছ ছাতুগুলি বা মাশরুমগুলি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কি সুন্দরভাবে গোছানো, একেবারে সাজানো ভাবে রয়েছে। দেখুন গাছের চারিদিকে আছে সুন্দরভাবে। হয়তো মাশরুমের বিভিন্ন প্রজাতির হয়, কিন্তু এটা একটা নতুন প্রজাতির মাশরুম। শুদ্ধ ভাষায় মাশরুম, কিন্তু আমাদের এলাকায় গোদা ভাষায় বলা হয় ছাতু। তাই ছাতুগুলি দেখে ভালো লাগলো নাকি আপনারা অবশ্যই জানিয়ে দেবেন এই চ্যানেল।